বদলে গেল টিম ইন্ডিয়ার ওপেনিং জুটি। বাংলাদেশের বিরুদ্ধে কারা করবে ওপেনিং জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। উনিশে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজ। দুটি ম্যাচ খেলবে দুই প্রতিবেশী দেশ। ইতিমধ্যেই ভারত ও বাংলাদেশের দুই দল তাদের ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যোগ্যতা অর্জনের ক্ষেত্রে এই সিরিজ খুবই গুরুত্বপূর্ণ ভারতের কাছে। একই সঙ্গে ভারতীয় দলের কোচ হিসাবে প্রথম টেস্ট সিরিজ গৌতম গম্ভীরের। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজ হারের পর এই সিরিজ হতে চলেছে গৌতম গম্ভীরের কাছে গুরুত্বপূর্ণ। এক ঝলকে দেখে নিন বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় squad. Captain Rohit Sharma, Yashasvi Jaiswal, Shubman Gill, Virat Kohli, Lokesh Rahul, Sarfaraz Khan, wicket keeper Rishabh Pant, Dhruv Jurel, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Mohammad Siraj, Akashdeep, Jasprit Bumrah ও যশ দয়াল। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের ওপেনিং জুটি কী হবে তা নিয়ে জোর জল্পনা রয়েছে, কারণ ঘোষিত দলে রয়েছে একাধিক ওপেনার। দলে রয়েছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, কে এল রাহুল। সকলেরই টেস্ট ক্রিকেটে ওপেনিং করার অভিজ্ঞতা রয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতীয় দল ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টেস্ট সিরিজ খেলেছিল। সেখানে ভারতীয় দলের হয়ে রোহিতের সঙ্গে ওপেনিং করেছিল যশস্বী। সিরিজে জোড়া দ্বিশত রানও করেছিলেন যশস্বী। যদিও তারপর আইপিএল ও আন্তর্জাতিক ক্রিকেটে খুব একটা চেনা ছন্দে দেখা যায়নি যশস্বীকে। রোহিতের জায়গা ওপেনিংয়ে পাকা। যশস্বী জয়সওয়াল ছাড়া কে এল রাহুল, শুভমন গিল দুজনেরই টেস্টে দীর্ঘদিন ওপেনিং করার অভিজ্ঞতা রয়েছে। কত রানও রয়েছে তাদের ঝুলিতে। তবে এখনও পর্যন্ত যশস্বীর সম্ভাবনাই বেশি রোহিতের সঙ্গে ইনিংস শুরু করার। বন্ধুরা, ভারতের ওপেনিং জুটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।